দর্শক, এই মুহূর্তে অবস্থান করেছি গাজীপুর চৌরাস্তা, আর এটা হলো আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট আড়তে। এখানে খেজুরের দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খেজুর। আর এটা হলো সাগর এন্টারপ্রাইজ। আপনারা যেই দোকান যে এই আড়তে আসলে বলবেন সাগর এন্টারপ্রাইজ খেজুরের দোকান, একদম মেইন রুটের সাথেই কিছুক্ষণ হাঁটলেই পাবেন। এই যে দেখতে পাচ্ছেন দোকান, এই দোকানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খেজুর আছে। আগান, এই যে খেজুর, আজকের বাজারে খেজুর কত টাকায় বেচা কিনা হচ্ছে, কিভাবে বেচা কিনা হচ্ছে সেটা আমরা জানিয়ে দিব। বর্তমানে কিন্তু অনেক খেজুর আছে, তবে খেজুরের বাজার গতকালকে থেকে আজকের বাজার কত টাকা বেড়েছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আর বর্তমানে কিন্তু এই যে খেজুরগুলো দেখতে পাচ্ছেন, এই খেজুরের দাম কিন্তু একটু বেশি, কারণ এই খেজুর মানসম্মান অনেক ভালো, অনেক পরিষ্কার এবং কি খেজুর অন্যান্য খেজুরের চাইতে কিন্তু এই খেজুরের চাহিদা মার্কেটে বেশি। কারণ এই খেজুরগুলো বিভিন্ন হাট বাজারে পাবেন না, বিভিন্ন দোকানে ভালো মানের খেজুরগুলোকে বিভিন্ন দোকানে পাবেন, হাট বাজারে যেগুলো পাবেন একটু কম পাবেন, পর্যাপ্ত পরিমাণ পাবেন না। তো আমরা জানবো আজকের বাজারে খেজুর কত টাকায় বেচা কেনা হচ্ছে। আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ খেজুর এই দোকান থেকে নিতে পারবেন। আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে মেসেজ করবেন, অতএব যদি ফোন করার প্রয়োজন হয় ফোনে কথা বলবেন। যারা নিতে চান অবশ্যই গাজীপুর আর আসবেন, গাজীপুর আড়ত থেকে নিতে পারবেন। এখানে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই খেজুরটা যা হাতাইতেছেন, এই খেজুরটার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এটা হলো মরিয়ম খেজুর, জমজম জমজম মরিয়ম 3 কেজি মাল 2800 টাকা দাম।
মরিয়ম। মরিয়ম, আজকের বাজারে কত টাকায় বেচা কেনা হচ্ছে? 3 কেজি মাল 2800 টাকা।
এটা ভিআইপি মরিয়ম।
আচ্ছা, এটা গতকালকে কত ছিল?
গতকালকে একই বাজার ছিল,
আজকের বাজারে কি দাম কি পরিবর্তন হয়েছে?
কিছুটা পরিবর্তন, কম কম কমের দিকে, কমের দিকে।
কিছুটা পরিবর্তন, মানে লাভের দিকে না কমের দিকে? দর্শক, খেজুরের দাম কিন্তু অলরেডি কমে শুরু করেছে, কমবে, আরো কমবে রমজান মাসে। আশা করি সবাই কিন্তু খেজুরের দামটা কম খেতে পারবেন আশা করি। বাদ বাকিটা মহান আল্লাহ তাআলার ইচ্ছা। এই যে খেজুরটা, ছোট খেজুরটা, এটার নাম কি?
এটা কি 1 কেজি মাসুক খেজুর, মাসুক 600 টাকা কেজি।
মাশরুক। এটা প্রাইস কি আজকের বাজার? 600 টাকা কেজি। আর বাজারে এই যে আপনার ডিসপ্লে করা যে খেজুরগুলো আছে, এগুলো খেজুর কি কি প্রাইস?
এগুলো হলো আপনার, এটা মাসুক ভালো ভিআইপি মাবরুম কামরাঙ্গা মরিয়ম বলে 3 কেজি 3000 টাকা।
মাকরুম 3 কেজি 3000।
এটা হলো ভিআইপি সুক্কারি 100% মাল 3 কেজি 2100 টাকা, 700 টাকা কেজি পড়ে।
সুক্কারি।
আর এটা হলো সুপ্রি ভিআইপি সুপ্রি 3 কেজি 5 কেজি 2000 টাকা দাম।
আচ্ছা, এখানে সবচেয়ে বেশি কি কেজি হিসাবে বিক্রি হয় না?
না না, কার্টুন কেজি কোনো বিক্রি হয় না, প্রত্যেকটাই কার্টুন, মানে এটা স্যাম্পল, অনলি স্যাম্পল।
এই যে কার্টুন এভাবে স্যাম্পল এক, এটা কয় কেজি পর্যন্ত কার্টুনে থাকে?
হ্যাঁ, এটা নর্মালি আছে ধরুন 1 কেজি থেকে 5 কেজি 10 কেজি পর্যন্ত আছে।
10 কেজি পর্যন্ত। দর্শক, এই যে খেজুরগুলো দেখতে পাচ্ছেন, নর্মালি 1 কেজি থেকে শুরু করে উপরে 10 কেজি পর্যন্ত। আচ্ছা,
এটা হলো আম্বার খেজুর 4 কেজি 4000 টাকা, ফরিদা 5 কেজি 1800 টাকা, এটা বড়ই খেজুর 5 কেজি 1700 টাকা, ঠিক আছে।
আম্বার 4 কেজি 4000, 1800 টাকা, 1700 টাকা। আমরা একটু জানবো আরো কিছু খেজুর আছে।
তারপরে এই যে আছে ভিআইপি আজোয়া, খুব ভালো খেজুর, 5 কেজি 4500 টাকা।
5 কেজি 4500 টাকা,
কলমি খেজুর 5 কেজি 3300 টাকা, খুব ভালো মানে খেজুর, ঠিক আছে।
3300 টাকা।
তারপরে এখানে আছে আপনার আরো এগুলো হলো আপনার ম্যাকজেল খেজুর, খুব উন্নত মানের খেজুর, 5 কেজি 5800 টাকা, 5800।
আর কি খেজুর আছে?
বস্তার বাজার বর্তমান,
ও আজকে বস্তাটা একটু ভাই দেখাই, বস্তাটা দেখাই।
হ্যাঁ বস্তার বাজার আজকে গতকালকে চেয়ে 5 টাকা কেজি কম। গতকালকে ছিল 135, আজকে 130 থেকে 32।
এটা এটা এটা
বস্তার বাজার 30 থেকে 32, আজকে বাজার আরো কম, আরও কমার সম্ভাবনা নাই।
130 থেকে 32 টাকা। আচ্ছা, এইটার দাম কি আরো কমার সম্ভাবনা আছে?
বর্তমানে অনেক টাকা লস, হ্যাঁ এখনই লস হচ্ছে আপাতত।
লস মানে এই খেজুরটা তো দেখি চাহিদা বেশি, এদের চাহিদা বেশি, একজনে 4টা 5টা 10টা করে বস্তা নিতেছে বর্তমানে।
চাহিদা বেশি, চাহিদা বেশি, চাহিদা।
আচ্ছা, এইদিকে যে খেজুরগুলো, এইগুলো আমরা একটু জানি।
তারপরে এগুলো হলো আপনার সুপ্রি খেজুর 5 কেজি 1400 টাকা। জি। তারপরে এগুলো ছড়া খেজুর 5 কেজি 2400 টাকা,
দর্শক, সরা খেজুরটা আপনি দেখেন একটু অনেক পরিষ্কার, এইটা কিন্তু অনেক স্বাদ, আমি একটা খেয়েছিলাম। তো এই খেজুরটা অনেক পরিষ্কার যেরকম এবং কি স্বাদও তো এরকম। তবে এটা কত বলছেন?
5 কেজি 2400 টাকা।
2400 টাকা, 5 কেজি 2400 টাকা। আর কি কেজি?
তারপরে এটা দাবাস খেজুর
দাপাস, ভাই দাপাস খেজুরটা দেখেন
10 কেজি 3700 টাকা,
3700 টাকা 10 কেজি। তাহলে কেজি পড়তেছে কত?
370 টাকা।
370 টাকা।
এটাও দাপাস, এটা উন্নত মানের, 5 কেজি 10 কেজি 4000 টাকা।
এটা কি প্যাকেট করা নাকি?
না না, এটা 10 কেজির প্যাকেট, এটা লোকের স্যাম্পল দেওয়া আর কি, শুধু কাস্টমার দেখানোর জন্য।
10 কেজির স্যাম্পল কাস্টমার দেখানোর জন্য।
হ্যাঁ, এটা হলো আপনার 5 কেজির প্যাকেট, মাশরুক 2400 টাকা।
মাশরুম 2400 টাকা। তো বাজারে আজকের বাজারে একটু কম।
জি, বাজার কমতির দিকে, বাজার সব মালেই মোটামুটি নিয়ন্ত্রণের মাধ্যমে আছে, বেশি কোনো রেট নেই, সবগুলোই নিয়ন্ত্রণের ভিতরে ছিল।
দর্শক অবশ্যই সবাই আসবেন, আমাদের দোকানে চলে আসবেন। যারা এই গাজীপুর এরিয়া থেকে বা গাজীপুর জেলা থেকে আসেন অবশ্যই এই সাগর এন্টারপ্রাইজে আসবেন। এখান থেকে আপনারা কম বেশি সব ধরনের খেজুর পাবেন। আর বর্তমানে খেজুরের দাম কিন্তু অনেকটাই পরিবর্তন শুরু করেছে, পরিবর্তন আরও হবে ইনশাল্লাহ। সবাই কম দামে এখান থেকে খেজুর ইনশাল্লাহ নিতে পারবেন। অন্যান্য দোকানের চাইতে এখান থেকে আপনারা কিছুটা কমে আপনারা নিয়ে যেতে পারবেন। আপনার দোকানে এসে কথা বলবেন, বিক্রেতা ভাইয়ের কাছ থেকে কথা বলবেন, কথা বলার পূর্বে আপনারা অবশ্যই নিয়ে যেতে পারবেন।
জি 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 ভাই, অবশ্যই বলেন।
তবে দাম মূল্য অবশ্যই সব কিছু জেনে শুনে নেবেন এবং কি প্রতারিত হবেন না, দেখার পূর্বে জিনিস কিনবেন, সেটা হলো সবচেয়ে আশাবাদী। আপনারা দোকানে আসবেন, আইসা 10টা থেকে একটা কিনবেন, এভাবেই কিনবেন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাজীপুর থেকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করেছি। প্রতিদিন খেজুরের আপডেট পাবেন, দাম কমবে বাড়বে সেটা আপডেট আমরা ইনশাল্লাহ দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।